না ফেরার দেশে চলে গেল রায়ানের দাদু। বুক ভরা কান্নায় একই বলল Uday Pratab Singh আর অভিনেত্রী Ishani Chatterjee. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ঈশানী মানে পারুল আর উদয় প্রতাপ মানে রায়ান দুর্দান্ত অভিনয় করছে পরিণীতা সিরিয়ালে। তবে আজ হাসপাতাল আর আনন্দময় মালাবদলের দিন নয়। রায়ানের দাদু আশুতোষ বসু না ফেরার দেশে চলে গেছেন। পারুল রায়ানের চোখে অশ্রু, পুরো পরিবারের শূন্যতার অনুভূতি, কিন্তু দাদুর শিক্ষা, ভালোবাসা আর হাসির স্মৃতি তাদের সাথে রয়ে গেছে। সিরিয়াল প্রেমীরা কল্পনা করছেন এই শূন্যতার মাঝে রায়ান পারুল কিভাবে একে অপরকে সান্ত্বনা দেবেন। দাদুর না ফেরার যাত্রা শেষ হলেও তার উপস্থিতি, আদর্শ ও শিক্ষাগুলো তাদের জীবনের পথে আলোকপাত করে যাবে। পরিবারে এক নতুন অধ্যায়ের সূচনা হবে দাদুর স্মৃতির আলোয়। সামনে আমরা দেখতে পাব রায়ানের দাদু আশুতোষ বসু মারা যাবে। একটা কুচক্রী মহল বলছে যে বাস্তবে নাকি অভিনেতা মারা গেছে। বন্ধুরা, এটা একটা গুজব। সামনে সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে। তবে মারা গেলেও আবার হঠাৎ করেই পারুলকে বাঁচাতে সিরিয়ালে এন্ট্রি নিবে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।